ড্যাডিকে বললাম আমাকে একটা বিএমডব্লিউ কিনে দিতে। ড্যাডি বললো 2-4 দিন পরে তোমাকে আমি কিনে দিব বাবা, don't mind. কি ভাইয়া, তুমি কি এলাকায় নতুন নাকি?
জি ভাইয়া, আমি এলাকায় নতুন।
ও ভাইয়া, তুমি যে এলাকায় নতুন, তা আমার পরিচয়টা জেনে রেখো, কাজে লাগতে পারে।
ও আচ্ছা ভাই, আপনার পরিচয়টা দেন, আমার কাজে লাগতে পারে।
ও আচ্ছা, তুমি কি জানো এই ব্রিজটা কার?
না তো ভাই।
আচ্ছা তাহলে শোনো, এই ব্রিজটা আমার বাবার।
ও আচ্ছা।
ও তুমি তো আরেকটা কথা জানলাই না, এই যে যতগুলা ধান খ্যাত দেখতেছো এগুলা সব আমার বাবার।
আচ্ছা বুঝলাম।
এখন অনেক কথা বলা বাকি আছে, দাঁড়িয়ে থেকে বলতে পারবো না, একটু বসি।
হ্যাঁ ভাই, এটি বসেন।
তাহলে ভাইয়া মেন কথায় আসি।
কিরে, আরে ফালিলে বারাস নে।
ও আচ্ছা ভাই, আপনার পরিচয়টা পেয়ে আমি খুব খুশি হলাম। আপনি যেগুলো কথা বলছেন সব ঠিকই আছে ভাই, ধরেন টাকাটা রাখেন। যাই, আচ্ছা ভাই।
বন্ধু কামড়া করলে ঠিক করলি না তুই।